তব কথামৃত তপ্ত জীবনাম কবিভৃতাং কল্মষাপহাম শ্রবণমঙ্গলাং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। নমস্কার, সৎপ্রসঙ্গ চ্যানেলে আজ আমরা জানব গৃহস্থ আশ্রমে থেকে কি করে ভগবানকে পাওয়া যায় এবং গৃহস্থ আশ্রমে কেমনভাবে থাকতে হয় সেই সম্পর্কে বলতে গিয়ে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার কথামৃতে বলছেন, কালী নামে দেওরে বেড়া, ফসলে তদ্রূপ হবে না। ঈশ্বরের প্রতি যদি শরণাগত হও তবে সব পাবে। সে যে মুক্তকেশীর শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। তাকে যদি লাভ করতে পারো তখন সংসার আর অসাড় বলে বোধ হবে না। যে তাকে জেনেছে সে দেখে যে জীবজগৎ তিনিই হয়েছেন। ছেলেদের খাওয়াবে যেন গোপালকে খাওয়াচ্ছ, পিতামাতাকে ঈশ্বরের রূপ দেখবে এবং সেবা করবে। তাকে জেনে সংসার করলে বিবাহিত স্ত্রীর সঙ্গে প্রায় ঐহিক সম্বন্ধ থাকে না। দুজনেই ভক্ত, কেবল ঈশ্বরের কথা কয়, ঈশ্বরের প্রসঙ্গ লইয়ে থাকে। ভক্তেরা সেবা করে, সর্বভূতে তিনি আছেন, তার সেবা দুজনে করে। একজন প্রতিবেশী জিজ্ঞাসা করছেন, মহাশয়, এইরূপ স্ত্রী পুরুষ তো দেখা যায় না। শ্রী শ্রী রামকৃষ্ণ, আছে, অতি বিরল, বিষয়ী লোকেরা তাদের চিনতে পারে না। তবে এই রূপটি হতে গেলে দুজনকেই ভাগ হওয়া চাই। দুজনেই যদি সেই ঈশ্বরানন্দ পেয়ে থাকে তাহলে এটি সম্ভব হয়। ভগবানের বিশেষ কৃপা চাই, না হলে সর্বদা অমিল হয়ে যায়। একজনকে তফাতে যেতে হয়, যদি না মিল হয় তাহলে বড় যন্ত্রণা। স্ত্রী হয়তো রাত দিন বলে, বাবা কেন এখানে বিয়ে দিলে, না খেতে পেলুম, না বাচ্চাদের খাওয়াতে পারলুম, না পড়তে পেলুম, না বাচ্চাদের পড়াতে পারলুম, না একখানা গয়না। তুমি আমায় কি সুখে রেখেছ, চক্ষু বুজে ঈশ্বর ঈশ্বর করছো, ওসব পাগলামি ছাড়ো। একজন ভক্ত জিজ্ঞাসা করছেন, এসব প্রতিবন্ধক আছে, আবার হয়তো ছেলের অবাধ্য, তারপর কত আপদ আছে। তবে মহাশয় উপায় কি? শ্রী শ্রী রামকৃষ্ণ, সংসারে থেকে সাধন করা বড় কঠিন, অনেক ব্যাঘাত, তার তোমাদের বলতে হবে না। রোগ শোক দরিদ্র, আবার স্ত্রীর সঙ্গে মিল নাই, ছেলেও অবাধ্য, মূর্খ। তবে উপায় আছে, মাঝে মাঝে নির্জনে গিয়ে প্রার্থনা করতে হয়, তাকে লাভ করবার জন্য চেষ্টা করতে হয়। প্রতিবেশী, বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে? শ্রী শ্রী রামকৃষ্ণ, একেবারে নয়। যখন অবসর পাবে কোনো নির্জন স্থানে গিয়ে একদিন দুদিন থাকবে, যেন সংসারের সঙ্গে সম্বন্ধ না থাকে, যেন কোনো বিষয়ী লোকদের সঙ্গে সাংসারিক বিষয় লইয়ে আলাপ না করতে হয়। নির্জনে বাস নয় শুধু সাধু সঙ্গ। প্রতিবেশী জিজ্ঞাসা করছেন, সাধু চিনব কেমন করে? শ্রী শ্রী রামকৃষ্ণ, যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে গত হয়েছে তিনিই সাধু। যিনি কামিনী কাঞ্চন ত্যাগী তিনিই সাধু। যিনি সাধু তিনি স্ত্রীলোককে ঐহিক চক্ষে দেখেন না, সর্বদাই তাদের অন্তরে থাকেন। যদি স্ত্রীলোক কাছে আসেন তাকে মাতৃবৎ দেখেন ও পূজা করেন। সাধু সর্বদা ঈশ্বর চিন্তা করেন, ঈশ্বরীয় কথা বই আর অন্য কথা বলেন না। আর সর্বভূতে ঈশ্বর আছেন জেনে তাদের সেবা করেন। মোটামুটি এই গুণগুলি সাধুদের মধ্যে দেখা যায়।